মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বেশিরভাগ মিথুন রাশির মানুষরা নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত কোনো একটি বিশেষ বিষয়বস্তু থেকে বিরতি নেওয়ার জন্য দূরত্ব বেড়ে গেছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এই দূরত্বটি বেড়ে যাওয়া আপনার কর্মক্ষেত্রে হতে পারে, আপনার পারিবারিক জীবনে হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে, কারো ক্ষেত্রে পড়াশোনা থেকে দূরত্ব বেড়ে যেতে পারে। নভেম্বরের পনেরো তারিখের পর থেকে সূর্যের প্রভাবে মিথুন রাশিদের এই দূরত্ব কমিয়ে আনার প্রক্রিয়াটি শুরু হবে। সেটি কর্ম হোক, পড়াশোনা হোক অথবা পারিবারিক জীবন হোক বা কোনো সম্পর্ক হোক। কিছু মানুষের ক্ষেত্রে বিষয়টি সম্পর্কজনিত হৃদয় ভঙ্গের মতো বিষয়, যা এ সময় রিকভারি হওয়ার একটি সম্ভাবনা তৈরি হবে। এছাড়াও বর্তমান প্রেক্ষাপটে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করার জন্য মিথুন রাশিদের চিন্তা চেতনায় বিগত কিছুদিনের মধ্যে আমূল পরিবর্তন হয়েছে। অর্থাৎ রাহু এবং কেতু একত্রিশ তারিখে রাশি পরিবর্তন করেছে, অক্টোবরের একত্রিশ তারিখে। এরপর থেকে নভেম্বরের পনেরো তারিখের ভিতরে এই দুই সপ্তাহ বা পনেরো ষোলো দিন এর ভিতরে কিন্তু অসংখ্য মিথুন রাশির জাতক জাতিকাদের চিন্তা চেতনায়, ভাবনায় আমূল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে এই চিন্তা ভাবনার মধ্যে অনেকের জীবনে একশো আশি ডিগ্রি পরিবর্তন সংঘটিত হয়েছে। অনেকেই আছেন যে অনেক কিছু এ সময় ছেড়ে দিয়েছেন, অনেক কিছু গ্রহণ করেছেন যা আপনার জীবনকে একেবারে পাল্টে দিয়েছে। তবে মনে রাখবেন, নভেম্বরের পনেরো তারিখের আগ পর্যন্ত অসংখ্য মিথুন রাশির মানুষদেরকে কোণঠাসা হয়ে প্রতিরক্ষামূলক অবস্থায় থাকতে হবে, কারণ রাহু কেতু যখনই রাশি পরিবর্তন করবে এবং ভাগ্যস্থানে শনি বক্রী থেকে মার্গী হবে, এই যে প্রথম যে দশ পনেরোটা দিন, এ সময়ের ভিতরে কিন্তু অনেক কিছু ওলট পালট হতে যাচ্ছে, যার জন্য অসংখ্য মিথুন রাশির মানুষরা কি হচ্ছে বুঝতে না পেরে নিজেকে প্রতিরক্ষামূলক অবস্থায় হয়তো রাখবেন। কিছু ক্ষেত্রে হয়তো আপনারা বুঝতে পারবেন, কিছু মানুষ আছে যারা সহজেই বুঝে যায়, তাদের কথা আলাদা। আর যারা শুভ পরিবর্তন হঠাৎ করে বুঝতে পারবেন না, এই মানুষের সংখ্যাই বেশি থাকে, তারা নিজেকে হয়তো প্রতিরক্ষামূলক অবস্থায় রাখবেন। তবে মাসের পনেরো তারিখের পর গ্রহদের রাশি পরিবর্তন এবং তাদের প্রভাবের ফলে আপনি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী নিয়ে রিল্যাক্স করবেন। কারণ নভেম্বরের পনেরো তারিখের পরে সূর্য, বুধ, শুক্র, মঙ্গল এদের যে রাশি পরিবর্তন এবং প্রভাব, এর ফলে অনেক মিথুন রাশি কিন্তু রিল্যাক্স করতে পারবেন। বিশেষ করে আপনার আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে আপনাকে রিল্যাক্সে থাকতে লক্ষ্য করা যাবে। বেশিরভাগ ক্ষেত্রে সময়টি সামাজিকীকরণের জন্য ব্যয় হবে, অর্থাৎ আপনি সোশ্যাল অ্যাক্টিভিটিসের জন্য সময়টা হয়তো ব্যয় করবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে বিষয়টি জন্মদিনে, কোনো অনুষ্ঠানে যোগদান করা, বিবাহ বার্ষিকী, না হলে বিয়ের অনুষ্ঠান, সেটা আপনার নিজেরও হতে পারে, অন্যেরও হতে পারে, এ ধরনের বিষয় হতে পারে যেখানে আপনি অ্যাটেন্ড করবেন বা অনেক মানুষের গ্যাদারিং এ সময় ঘটবে যার মধ্যে আপনি থাকবেন। আরেকটু সহজ করে বললে নভেম্বরের পনেরো তারিখের আগ পর্যন্ত মিথুন রাশিদের জীবনে যাই ঘটুক না কেন, পনেরো তারিখের পর থেকে অনেক কিছুই সচল হয়ে উঠবে। পাশাপাশি এ সময় আপনার কাছে অনেক ধরনের সুযোগ অটোমেটিকলি চলে আসবে। তবে মিথুন রাশিরা তাদের এই অপরচুনিটিগুলো অন্যের কাছে প্রকাশ না করার বিষয়টি লক্ষ্য করা যাবে যে আপনার কাছে যে সুযোগ আসছে কম আর বেশি যে অপরচুনিটিগুলি আসবে তাকে আপনি হয়তো নিজের মধ্যেই রেখে দেবেন, কাউকে হয়তো সেভাবে প্রকাশ করবেন না, এমনটি এখানে লক্ষ্য করা যাবে। কারণ বেশিরভাগ মিথুন রাশির মানুষরা তাদের আবেগকে এই সময় কন্ট্রোল করে রাখবেন। পাশাপাশি নভেম্বরের পনেরো তারিখ থেকে নভেম্বরের শেষ পর্যন্ত অর্থাৎ তিরিশ তারিখ পর্যন্ত বিভিন্ন ধরনের কঠিন পরিশ্রমের মাধ্যমে মিথুন রাশিদেরকে তাদের পরিকল্পনাকৃত বেশিরভাগ বিষয়বস্তুকে বাস্তবে রূপ দিতে দেখা যাবে বা রূপ দেওয়ার জন্য কাজ করবেন, বাস্তবে নিয়ে আসার জন্য আপনাদেরকে কাজ করতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে যারা ইতিমধ্যেই সময়, মেধা, শ্রম, অর্থ ইনভেস্ট করেছেন তাদেরকে নভেম্বরের শেষের দিকে তার রেজাল্ট পাওয়ার জন্য অপেক্ষা করে থাকতে লক্ষ্য করা যাবে যে আপনারা অলরেডি যারা সময়, শ্রম, মেধা, অর্থ ব্যয় করেছেন তাদেরকে তার রেজাল্টের জন্য অপেক্ষা করতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে অপেক্ষার বিষয়টি জোরালোভাবে দেখা যাবে যে আপনাদেরকে কোনো না কোনো কিছুর জন্য অপেক্ষা করে থাকতে হবে। অন্যদিকে মৃগশিরা এবং আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কোনো কিছু সেটেলমেন্ট আসার জন্য চুক্তিতে আবদ্ধ হতে লক্ষ্য করা যাবে। আপনারা এটা বৈবাহিক চুক্তি হতে পারে, এটা কর্মের চুক্তি হতে পারে, যে কোনো ধরনের চুক্তি হতে পারে যে আপনাকে সেটেলমেন্ট আনার জন্য, স্টেবিলিটি আনার জন্য, কোনো কিছুতে স্থায়িত্ব আনার জন্য আপনাকে কোনো চুক্তিতে আবদ্ধ আপনি জড়িয়ে পড়তে পারেন বা আপনি কোনো চুক্তি করবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যারা অনেক দিন ধরে অর্থাৎ যেসব মিথুন রাশির মানুষরা অনেকদিন ধরে বিয়ে করতে চাচ্ছেন তাদের বিশেষ কোনো বন্ধনে নভেম্বর মাসের মধ্যে আবদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। সেটি প্রেমের বিষয় হতে পারে, সেটি আপনি বিয়ে নব দম্পতিও হতে পারে, আপনি হয়তো নতুনভাবে বিয়েও করতে পারেন। এই ধরনের একটি বিষয় কিন্তু এখানে ঘটবে। কিছু ক্ষেত্রে এই কোনো চুক্তি বা বিয়ে অথবা কোনো ভালো কিছু ডিসেম্বরে এই বিশেষ বিষয়গুলো সংঘটিত হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। তবে তার যে সুযোগ, তার যে প্রাথমিক যে সুযোগটা, তা কিন্তু নভেম্বরেই আপনারা লক্ষ্য করবেন। কেউ হয়তো নভেম্বরের পনেরো তারিখের আগে থেকেই দেখবেন, কেউ হয়তো নভেম্বরের পনেরো তারিখের পর থেকে বিষয়গুলো উপলব্ধি করবেন। এরপরেই ডিসেম্বর মাস থেকে মিথুন রাশিদের কর্মর অবস্থা বা আপনি যে কাজ করেন, আপনি চাকরি করেন বা ব্যবসা করেন তার অবস্থা, অথবা শিক্ষার্থী যারা আছেন শিক্ষার বিষয়ে অত্যন্ত আপনাকে মনোযোগী হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। আপনি চাকরি করেন, চাকরি ক্ষেত্রে আপনাকে মনোযোগী হয়ে উঠতে দেখা যাবে। অর্থাৎ আপনার কর্ম যাই হোক না কেন আপনাকে সেই বিষয়ে মনোযোগী হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে যেসব শিক্ষার্থী অর্থের জন্য ঠিকমতো পড়াশোনা করতে পারছিলেন না অথবা কোনো ভালো শিক্ষকের সান্নিধ্যে আসতে পারছিলেন না অর্থের অভাবে, সেই বিষয়টি কিন্তু অনেকেরই ঠিক হয়ে যাবে। অসংখ্য মিথুন রাশির যারা শিক্ষার্থীরা আছেন তাদের যদি অর্থের কোনো সমস্যা থেকে থাকে পড়াশোনার জন্য, তা কিন্তু ঠিক হয়ে আসার সম্ভাবনা প্রবল। কর্মজীবী যারা অর্থের জন্য সমস্যায় পড়েছিলেন, যে আপনার টাকার জন্য কোনো কাজ আপনার এগোচ্ছিল না, আটকে ছিল, তাদের আর্থিক উন্নতি নিশ্চিত রূপে ডিসেম্বরের প্রথম পনেরোটি দিনে লক্ষ্য করা যাবে। অর্থাৎ ডিসেম্বরের মধ্যে আপনাদের আর্থিক যে অচল অবস্থা তা সচল হয়ে উঠবে। পাশাপাশি কর্মপরিবেশও মিথুন রাশিদের একটা ভালো দিক লক্ষ্য করা যাচ্ছে, যেখান থেকে আপনাদের মানসিক একটি পরিতৃপ্তি থাকবে। কর্ম করে আপনারা একটা মানসিক পরিতৃপ্তি পাবেন, কারণ কর্মপরিবেশ এ সময় অত্যন্ত ভালো হতে চলেছে। এছাড়াও এ সময় আপনি কার সাথে কর্ম করবেন, কাকে বাদ দিবেন, এই বিষয়গুলো কিন্তু আপনি বেছে নিতে পারবেন। এছাড়াও ব্যক্তিগত জীবনে আপনি কাকে রাখবেন এবং কাকে রাখবেন না, কাকে আপনি দূরে সরিয়ে যাবেন, এটাও আপনার ইচ্ছা মতো আপনি বেছে নিতে পারবেন, যার ফলশ্রুতিতে কর্মক্ষেত্রে বা আপনার নিজের সাংসারিক জীবনেও কিন্তু খুবই ভালো ফলাফল বয়ে আনবে। আপনার মন মতো সবকিছু চলবে। অন্যদিকে সূর্য, মঙ্গল, বুধ, শুক্র এসব গ্রহ তাদের প্রভাব দিয়ে মিথুন রাশিদেরকে প্র্যাকটিক্যাল করে তুলবে। অর্থাৎ এই যে সূর্য, মঙ্গল, বুধ, শুক্র বা শুভ গ্রহ যারা আছে, এদের যে প্রভাবটি ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত পড়বে, নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত পড়বে, এই বিষয়টি অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে বেশিরভাগ মিথুন রাশিদেরকে এই গ্রহদের শুভ প্রভাবে প্র্যাকটিক্যাল করে তুলবে। অর্থাৎ বাস্তবিকভাবে আপনি অনেক কিছুই করতে সক্ষম হবেন, যার জন্য মিথুন রাশিরা যাদের জীবন এলোমেলো ছিল, অর্থাৎ আপনি মিথুন রাশির হলে, আপনার চন্দ্ররাশি মিথুন হলে যদি আপনার জীবনটি এলোমেলো থেকে থাকে, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে গুছিয়ে আনতে সক্ষম হবেন। মনে রাখবেন, মিথুন রাশির জীবনে নতুন কিছু শুরু হওয়া করার বিষয়টি মহাজাগতিক শক্তি ঠিক করে রেখেছে, যার জন্য নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে নিঃসন্দেহে মিথুন রাশিদের জীবনে নতুন অধ্যায়ের সূচনা ঘটবে। এটি আপনার নতুন বিয়ে হতে পারে, নতুন কর্ম হতে পারে, নতুন বিদেশ গমন হতে পারে, অর্থাৎ নতুন কোনো কিছু এই পনেরো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সংঘটিত হবে। কারোর জন্য এটি প্রাইমারি স্টেজ থাকবে, প্রিলিমিনারি স্টেজে, অর্থাৎ প্রাথমিক অবস্থায় থাকতে পারে, কারোর জন্য বা এটি একেবারে ফাইনাল হয়ে যেতে পারে। এ ধরনের বিষয় দেখা যাচ্ছে। যারা বিদেশে যেতে চাচ্ছেন বা বিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সময়টা একটা ভালো সুযোগ আসতে চলেছে। বিশেষ করে যারা অনলাইন জনিত কাজ শুরু করেছেন, অর্থাৎ অনলাইনে যারা আছেন, যে কোনো কিছু, সেটি অনলাইনে আপনি ফ্রিল্যান্সিং করেন অথবা অনলাইনে আপনি কোনো সাইটের মাধ্যমে কোনো কারোর সাথে আপনি ঘনিষ্ঠ হতে চাচ্ছেন, যে যে কোনো কিছুই হোক, অনলাইন বেজে যদি আপনি কোনো কিছু করেন, হ্যাঁ খারাপ ভালো তো সব জায়গায় আছে, জুয়া খেলার মতো খারাপ জিনিস আছে, সেখান থেকে বিরত থাকতে হবে আপনাকে। আপনি অনলাইন জনিত যদি কোনো কাজ শুরু করেন, রাহুর প্রভাবে এ সময় প্রভূত উন্নতি মিথুন রাশির এই মানুষদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। আরেকটি জিনিস মনে রাখবেন, হ্যাঁ আপনি হয়তো অনলাইনে জুয়াতে চলে গেলেন, প্রথমে হয়তো আপনি দুই একবার লাভ করতে পারেন, কিন্তু এরপরে কিন্তু আপনাকে নিঃস্ব করে দেবে। জুয়া জাতীয় বিষয় থেকে আমি আবারও বলে রাখি, আপনি কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। এটি প্রলোভন দেখাবে আপনাকে এবং একেবারে পরে কিন্তু নিঃস্ব করে ফেলবে। অনলাইন জনিত কোনো কাজ করলে আপনি ফ্রিল্যান্সিং করেন, ফাইবার আছে বা আপওয়ার্ক আছে, ফ্রিল্যান্সিং ডট কম আছে, আপনি যেখানেই যান না কেন সেখানে কিন্তু আপনি শুভ রেজাল্ট বয়ে আনতে পারবেন। কিন্তু অনলাইনে জুয়া হচ্ছে বা ক্রিপ্টোকারেন্সি অনেক কিছু আছে যেগুলি বৈধ না, অবৈধ, সেখানে কিন্তু আপনার টাকা চলে গেলে আপনি আর ক্লেম করতে পারবেন না, আপনি একেবারে নিঃস্ব হয়ে পড়ার সম্ভাবনা কিন্তু তৈরি হবে। আমি এটা যারা অনলাইন জুয়া বেজে কোনো কিছুতে করবেন মনে করছেন, আমি তাদেরকে সাবধান করে দিলাম, না হলে কিন্তু প্রথমে কিছুটা লাভ করবেন, পরে কিন্তু একেবারে নিঃস্ব হয়ে যাবেন। অন্যদিকে রাহু এ সময় যারা ইউটিউব করেন, ফেসবুক পেজ করে ব্যবসা করছেন বা আপনারা মিডিয়াতে আছেন, যে কোনো মিডিয়া হতে পারে, আপনি খবর পাঠ করেন কোনো টিভি চ্যানেলে হতে পারে, বা আপনি নাটক করেন, আপনি অভিনেতা অভিনেত্রী, আপনি যতটুকুই হন না কেন, এক একজনের পজিশন এক এক রকম থাকে, কেউ হয়তো খুব বড় মাপের, কেউ হয়তো কিছুটা ছোট মাপের অভিনেতা অভিনেত্রী, যেই অবস্থাতেই থাকুন না কেন, আপনি এন্টারটেনমেন্ট বিজনেসে যদি জড়িয়ে থাকেন, সেটা ইউটিউব হোক আর টিভি চ্যানেল হোক, বা আপনি নিউজও হতে পারে, নিউজ আপনি নিউজ কাস্ট করেন বা আপনি কোনো টেলিভিশনের হয়তো সাংবাদিক, আপনি যাই হন না কেন, প্রভূত উন্নতি এ সময় রাহু আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাকে করিয়ে দিবে। কারণ রাহু হচ্ছে অনলাইন জগতে রাহুর আন্ডারে সবকিছু থাকে। আপনি অনলাইন বেসে থাকলে, আপনি যদি অনলাইন পিছনে থাকেন, হয়তো আপনাকে কেউ দেখছেন, আপনি এডিটর বা আপনি ক্যামেরাম্যান বা যাই হোক না কেন, সেক্ষেত্রে অন্য ব্যাপার। বাট আপনি যদি মিডিয়াতে থাকেন, সামনে থাকেন, ক্যামেরার সামনে থাকেন, সেক্ষেত্রে কিন্তু প্রভূত উন্নতি এ সময় ঘটবে। তবে যারা ক্যামেরার পিছনে থেকে কাজ করেন, যেমন আপনি ফ্রিল্যান্সার বা আপনি সেই ধরনের আপনি কাজ করে দেন, অনলাইন বেসে আপনি কাজ করে দেন, সেক্ষেত্রে কিন্তু কিছু যদি আপনি স্টার্ট করেন আপনার জন্য অনুকূলে থাকবে। হ্যাঁ, আপনি হয়তো ফ্রি ভাবে আপনি এডিট করছেন, অনেকের ভিডিও আপনি এডিট করে দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি উন্নতি পাবেন। আর এইসব কাজে যারা জড়িত আছেন, একে তো তাদের অনুকূলে থাকবেই সময়টি। এছাড়াও আপনি যদি মিথুন রাশির হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের অনলাইনে জড়িত থাকেন, আপনি দেখবেন অলৌকিকভাবে আপনার মাথায় অনেক ধরনের আইডিয়া, আপনি কন্টেন্ট মেক করেন, আপনার অলৌকিকভাবে আপনার কাছে কন্টেন্ট আপনি তৈরি করতে পারবেন, এরকম আসতে থাকবে যা আপনার বিক্রি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম হতে পারে। কন্টেন্ট বিক্রি করে, আপনি আইডিয়া বিক্রি করে এ সময় চলতে পারবেন। জিনিসটা কিন্তু সবেমাত্র শুরু, বাকি সময়টা যতদিন পর্যন্ত এই কর্মস্থানে দশম ঘরে মীন রাশিতে রাহু বসে আছে, ততদিন পর্যন্ত কিন্তু মিথুন রাশির মানুষরা তারা যদি এরকম কন্টেন্ট তৈরি করে, আইডিয়া তৈরি করে, আইডিয়া বিক্রি করেই তারা অনেক পয়সা ইনকাম করতে পারবে। রাহু তাদেরকে কিন্তু এখানে সাপোর্ট করবে। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন আমি তাদেরকে বলবো আপনারা লাইক করে করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে অন্য কারো কাছে শেয়ার করে দেন, এতে আমার ভিডিওটি আরও বেশি ভিউ হবে এবং আমি নতুন নতুন ভিডিও করতে এক ধরনের আগ্রহ পাবো। এছাড়া যারা আমার ভিডিওটি এই লম্বা সময় দেখেছেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি বলবো যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।